কি পার্থদা, ভয় লাগছে নাকি? দলের সভায় শিক্ষামন্ত্রীকে প্রশ্ন মমতার। নজরুল মঞ্চে তৃণমূলের কোর কমিটির বৈঠক ছিল এদিন। সেখানেই শিক্ষামন্ত্রীকে এই প্রশ্ন করেন মমতা। কিন্তু কেন? ছেলে ধরা গুজব নিয়ে দলের কোর কমিটির বৈঠকেও উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গুজবের জেরে অশান্তি ও গণপিটুনির মতো ঘটনা কেন আটকানো যাচ্ছে না তা নিয়ে মৃদু ধমকও দিলেন মমতা। সরাসরি শিক্ষামন্ত্রী এবং দলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের কাছে জানতে চাইলেন, কি পার্থদা, ভয় লাগছে নাকি? নজরুল মঞ্চে তৃণমূলের কোর কমিটির বৈঠক ছিল এদিন। সেখানেই ছেলে ধরা গুজবের জেরে গণপিটুনির ঘটনা নিয়ে দলের নেতাদের সতর্ক করেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, বেহালাতেও এমন ঘটনা ঘটেছে। এমনকি সেখানে রাতের বেলা বিজেপি বাইক মিছিল করে এই ধরনের গুজব ছড়ানোর উস্কানি দিয়েছে বলেও অভিযোগ করেন মমতা। কিভাবে এই বাইক মিছিল হলো তা নিয়ে বেহালা থেকে নির্বাচিত দলের জনপ্রতিনিধিদের প্রশ্ন করেন মমতা। অভিজিৎ মুখোপাধ্যায়, অশোকা মণ্ডলের মতো কাউন্সিলর, রাজ্যসভার সাংসদ শুভাশিস চট্টোপাধ্যায়ের নাম করে মঞ্চ থেকে মমতা জিজ্ঞেস করেন, ভয় পেয়ে গিয়ে কি এমন প্রচারের বিরুদ্ধে প্রতিরোধ করতে পারছেন না বেহালার নেতারা? তখনই শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের উদ্দেশ্যে মমতা প্রশ্ন করেন, কি পার্থদা, ভয় লাগছে নাকি?
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।